বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো নিয়ে ক্ষোভ প্রকাশের পর বক্তব্য প্রত্যাহার করেছেন bnp র যুগ্ম জ্যেষ্ঠ মহাসচিব ruhul kabir rizvi. মঙ্গলবার ঢাকায় এক অনুষ্ঠানে তিনি বলেন, ইতিহাসে যার অবদান যতটুকু তা স্মরণ করতে চায় bnp.
৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করে bnp. এ উপলক্ষে মঙ্গলবার bnp র কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের ৮টি বিভাগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচি আয়োজন করা হয়। ঢাকায় কর্মসূচি উদ্বোধন করেন bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi. এ সময় বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণের সমালোচনা করেন bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব। বলেন, জাতীয় পর্যায়ে সবার অবদানের স্বীকৃতি দিতে হবে।
শেখ মুজিবুর রহমানের অনেক অন্যায়, অনেক দুঃশাসন দেখেছি, তারপরে তো সে ছিল, তার ছবিটা ছিল। জিয়াউর রহমান কিন্তু তার ছবি পুনর্স্থাপন করেছে। আমি মনে করি তার ছবিটা নামিয়ে ফেলাটা উচিত হয়নি। খন্দকার মোস্তাক নামিয়েছিলেন, জিয়াউর রহমান তুলেছিলেন। ইতিহাস আপনার নির্ধারণ করবে, বিচার করবে।
পরে সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সংশোধনী দিয়ে একটি বিবৃতিতে দুঃখ প্রকাশ করেন ruhul kabir rizvi. এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় bnp স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সেক্টরে সংস্কার নিয়ে কথা বলেন।
এই যে সংস্কার প্রস্তাবগুলো সেখান থেকে এসেছে। হাসিনা যাওয়ার আগে আমরা জানি বাংলাদেশ কোথায় যাচ্ছে এবং এই বাংলাদেশকে সংস্কারের মাধ্যমে আমরা কোথায় নিয়ে যেতে চাই, সেটার সিদ্ধান্ত আমরা হাসিনা পালানোর আগে নিয়েছি।
নির্বাচনের মাধ্যমে দেশের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার কথা ছাড়া অন্য কোনো কথা গ্রহণযোগ্য নয় বলেও মন্তব্য করেন তিনি।
আমরা গণতন্ত্রের পথে উত্তরণ করতে চাই।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।